প্রিয় শিক্ষার্থীরা, ট্রমা আইএমটি অ্যান্ড ম্যাটসের জন্য কিন্তু আজকে শুধুমাত্র আরেকটি সাধারণ দিন নয়, কারণ আজ থেকে শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়, এক নতুন যাত্রা। আমাদের bright, energetic and promising new স্টুডেন্টদের জন্য যারা এগিয়ে চলবে লার্নিং, ডিসকভারি এবং প্রফেশনাল এক্সিলেন্সের পথে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনাদের জন্য একটি জোরে করতালি দেওয়ার জন্য। দেখব কত সাউন্ড হয়। বাবা, আপনারা তো নিজেদের বেলায় শেয়ানা। আম এই যে এত কষ্ট করে বক্তব্য দিচ্ছে, এত সাউন্ড তো হয়নি, যেই বললাম নিজেদের জন্য অমনি হল রুম ফাটাই দিচ্ছেন। আমি পরবর্তীতেও এই সাউন্ডটাই পেতে চাই, ঠিক আছে? ওকে। একটি শিক্ষা প্রতিষ্ঠান শুধুমাত্র শ্রেণীকক্ষ ও শিক্ষক দিয়ে পরিচালিত হয় না, প্রতিটি একাডেমিক কার্যক্রমের পেছনে থাকে একটি সুগঠিত প্রশাসনিক ব্যবস্থাপনা এবং সেই প্রশাসনের কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের ট্রমা মেডিকেল ইনস্টিটিউটসের সম্মানিত অ্যাডমিন অফিসার রাফিজুল ইসলাম স্যার। আমি রাফিজুল ইসলাম স্যারকে ডেকে নিব তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
ধন্যবাদ। আজকে আমাদের ট্রমা আইএমটি অ্যান্ড ম্যাটস দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন প্রোগ্রামে উপস্থিত আছেন আমাদের ট্রমা ইনস্টিটিউটের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব তানজিনা খান স্যার। আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের ট্রমা আইএমটি অ্যান্ড ম্যাটসের সম্মানিত অধ্যক্ষ, আমাদের সবার প্রিয় শ্রদ্ধাভাজন মুরব্বী ডাক্তার তাজুল ইসলাম তালুকদার স্যার সহ আমাদের অন্যান্য প্রতিষ্ঠানের, আমাদের ট্রমা নার্সিং কলেজের অধ্যক্ষ, আমাদের ট্রমা কলেজ অফ হেলথ সায়েন্সের সম্মানিত কোর্স কোঅর্ডিনেটর মুফাজ্জল হোসেন স্যার সহ আমাদের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী এবং প্রিয় শিক্ষার্থীরা, সবাইকেই আমি আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে আজকে থেকে তোমাদের জীবনে শুধু ট্রমাতে নয়, হেলথ সেক্টরে একটি নতুন পদচারণা হতে যাচ্ছে। এজন্য তোমাদের সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা হেলথ সেক্টরে। তো হেলথ সেক্টরে ট্রমা Institutes এর অবদান প্রথম থেকেই অপরিসীম এবং হেলথ সেক্টরকে এগিয়ে নেওয়ার লক্ষ্যেই ট্রমা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত। আমাদের ট্রমা ইনস্টিটিউটের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে আমাদের ট্রমা আইএমটি আমাদের সর্বপ্রথম প্রতিষ্ঠান। এরপরে আমাদের ট্রমা ম্যাটস, শ্যামলী ম্যাটস, আমাদের ট্রমা উইমেন্স ম্যাটস, আমাদের trauma nursing college, Shyamoli nursing college, trauma college of health science, trauma community paramedics, সবগুলো প্রতিষ্ঠানের সাথেই আপনারা আস্তে আস্তে পরিচিত হবেন। আমাদের প্রশাসনিক কর্মকর্তা, আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের কোর্স কোঅর্ডিনেটর ইতিমধ্যেই অনেক কথা বলে গিয়েছেন। তো মোটামুটি আমাদের এই এইগুলোই, এর বাইরে আসলে বলার কিছু নাই। তবে আমি তাদের কথার সাথে একটু অ্যাড করতে চাই। আমাদের মুক্তার স্যার বলেছেন যে ক্লাসে উপস্থিত হলেই পাশ কিন্তু করা যাবে, যারা নিয়মিত ক্লাসে উপস্থিত হবে। এটা ঠিক। এই ট্রমা ইনস্টিটিউটে যারা প্রতিদিন ক্লাসে উপস্থিত হবে কিন্তু পরীক্ষায় গিয়ে ফেল করবে, এরকম স্টুডেন্ট খুঁজে পাওয়া যাবে না। যারা ক্লাস করবে না, দেখা যাবে যে দিন শেষে তারাই তাদেরই রেজাল্টটা ফেল আসে। কিন্তু ট্রমা ইনস্টিটিউটের উদ্দেশ্য কিন্তু তোমাদেরকে পাশ করানো না। আমাদের শিহাব একটি কথা বলেছে যে তোমাদের বাবা মায়ের একটা স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করাই হচ্ছে ট্রমা ইনস্টিটিউটের আসল উদ্দেশ্য। তোমাকে একজন দক্ষ মেডিকেল টেকনোলজিস্ট তৈরি করা, দক্ষ একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তৈরি করাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য। তোমাকে কর্মক্ষেত্রে সফলতার সাথে পথ চলার জন্য দক্ষভাবে তৈরি করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। যাতে তোমার মাধ্যমে আমার যেই সার্ভিসটা, আমার যে আমার কাছ থেকে যে সেবা নেবে, সে যেন সঠিক সেবাটা পায়, তার রোগটা যাতে নির্ভুলভাবে নির্ণয় হয়, সেইটা নিশ্চিত করাই হচ্ছে আমাদের লক্ষ্য এবং সেই লক্ষ্যেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। তো এই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে অনেক চ্যালেঞ্জ, অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। কারণ তোমরা জানো যে কোন গাছটায় ঢিল বেশি পড়ে, যেই গাছে ফল বেশি, তাই তো অভিভাবক মণ্ডলী? যে গাছে ফল বেশি সেই গাছে ঢিল বেশি পড়ে। তো এই জন্য আমাদের আমাদের স্টুডেন্টদের রেজাল্ট, আমাদের পথ চলা, আমাদের অন্য অন্য অ্যাক্টিভিটিসে হিংসাত্মক হয়ে দেখা যায় যে অনেক সময় কিন্তু আমাদের কে নিয়ে বিভিন্ন গুজব, বিভিন্ন ধরনের প্রপাগান্ডা কিন্তু প্রচলিত হয়। তো এটা এইসব মানে দেখার পরেও যারা ট্রমাতে ভর্তি হয়েছে, নিঃসন্দেহে তোমরা অনেক স্মার্ট এবং চৌকস। এজন্য তোমাদের জন্য আবারও একটা হাততালি। পথ চলার পথে আশাহত হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। ক্লাসে উপস্থিত থাকলে এবং নিয়মিত পড়াশোনা করলে তোমাদের স্বপ্নের পথে এগিয়ে যাবা, এটা একদম নিশ্চিত, এ বিষয়ে কোনো ভুল নাই। কিন্তু শুধু এই পাঠ্য বই এবং ক্লাসে মানে সীমাবদ্ধ থাকলেই কিন্তু স্বপ্ন পূরণ সম্ভব হবে না। কারণ বর্তমান সময়ে কিন্তু এআই প্রযুক্তি চলে আসছে, আমাদের চিকিৎসা প্রযুক্তির সাথেও এখন নতুন নতুন এআই কানেক্টেড হচ্ছে, আমাদের ডে বাই ডে এগুলো ডেভেলপ করতেছে। তো সেইভাবে নিজেদেরকেও কিন্তু আপডেট করতে হবে। সেই সেইগুলো কিন্তু খুব আমাদের স্যার যেমন বললো যে আমাদের শুধু যে ইংলিশ যেই গ্রামাটিক্যালের মধ্যে সীমাবদ্ধ থাকলেই কিন্তু হবে না, আমাদেরকে ইংলিশ স্পিকিং শিখতে হবে, আমাদেরকে আইএলটিএস করতে হবে, আমাদেরকে দেশের বাইরে যাতে আমি জব করতে পারি সেভাবে নিজেকে তৈরি করতে হবে। তো তুমি যদি শুধু গ্রামার নিয়ে থাকো তাহলে কিন্তু তোমার ওই গতানুগতিক যেই যারা আছে তাদের সাথে কিন্তু তোমাকে জব করতে হবে, অথবা তাদের সাথে কিন্তু তোমাকে থাকতে হবে। কিন্তু তোমাকে চিন্তা করতে হবে উন্নত লাইফ স্টাইলের, তোমাকে চিন্তা করতে হবে সর্বাধুনিক যেই সার্ভিসটা যাতে দেওয়া যায় সেই সার্ভিসটা তোমাকে নিশ্চিত করতে হবে। বর্তমানে আমাদের C T scan machine, M R I, X ray, ultra, echo, E C G কিংবা আমাদের ল্যাবের যেই অ্যানালাইজার মেশিনগুলো আছে, আমাদের অটো যে মেশিনগুলো আছে, সেগুলো কিন্তু সব কিন্তু আপডেট হচ্ছে। আমাদের মুফাজ্জল স্যার আরও হয়তো বিস্তারিত বলবেন, আর তোমরা ক্লাস হয়তো আরও বিস্তারিত জানবা। তো সেই বিষয়গুলো জানার জন্য তোমাকে কিন্তু শুধু কম্পিউটারের যে সিলেবাস, তোমার ওই সিলেবাস পড়লে কিন্তু হবে না, তোমাকে কম্পিউটার শিখতে হবে, জানতে হবে, তার ভিতরে সফটওয়্যার, হার্ডওয়্যার, ইন্টারনেট ব্রাউজিং কিভাবে কি করতে হয় সবগুলো সম্পর্কে তোমাকে কিন্তু আইডিয়া রাখতে হবে। তো এই জন্যই কিন্তু Trauma Institute. এটা কিন্তু তুমি অন্য জায়গায় অন্য জায়গায় কিন্তু যেই গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো পূরণ করেই কিন্তু আমরা যে এগিয়ে যাচ্ছি, আমাদের স্টুডেন্টদেরকে দক্ষ করে নিয়ে যাচ্ছি। আমাদের সব মানে স্মার্ট কম্পিউটার ল্যাব, সেগুলো তোমাদেরকে ইউজ করতে হবে। আমাদের এখানে যেই শুধু ইংরেজি তো তোমার যেই কোর্স কারিকুলাম যেটা আমাদের মুক্তার স্যার যেটা নেবে সেটা তো আছেই, এর পাশাপাশি আমাদের আইএলটিএস এর ব্যবস্থা আছে, আমাদের জাপানে পাঠানোর জন্য আমাদের জাপানি ল্যাঙ্গুয়েজ সেন্টার আছে, আমরা দেশের বাইরে যাতে আমাদের স্টুডেন্টরা খুব ইজিলি যেতে পারে এর জন্য সাপোর্টিং কোর্স হিসেবে আমরা কেয়ার গিভার, আমাদের যেই কেয়ার গিভারের যে লেভেলগুলো আছে সেগুলো আমরা স্টুডেন্টদেরকে নামমূল্য কোর্সে এবং মেয়েদেরকে ফ্রিতে করাচ্ছি। তো এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু অ্যাটাচমেন্টে তোমাদেরকে আসতে হবে এবং তোমাদেরকে এগুলো শিখে নিজেকে প্রস্তুত করতে হবে। একটা দিনও এখন থেকে নষ্ট করার সময় কিন্তু তোমাদের হাতে নাই। তোমাদের এই হসপিটাল অ্যাটাচমেন্টে যাতায়াত ব্যবস্থা যাতে ইজি হয় এজন্য আমাদের নিজস্ব পরিবহন রয়েছে। আমাদের প্রত্যেকটা হসপিটালের সাথে ঢাকার মধ্যে যে সুনামধন্য যে হসপিটালগুলো রয়েছে তাদের সাথে আমাদের বিটুবি করা আছে, যাতে তোমাদের হসপিটাল অ্যাটাচমেন্টের যাতে কোনো হ্যাসেল পোহাইতে না হয়। তো এই বিষয়গুলো নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি। এই এবং এই যে সার্বিক ব্যবস্থাপনা এটা পরিচালনার জন্য সবার সহযোগিতা দরকার। আজকে আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের অভিভাবক, অনেক অভিভাবক মণ্ডলী রয়েছে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাদের বাচ্চাদের পড়াশোনার খোঁজখবর রাখবেন। আমাদের এখানে দক্ষ এবং অভিজ্ঞ সুনামধন্য শিক্ষকরা আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াবে। আমাদের সর্ব মানে সর্বোচ্চ ফ্যাসিলিটি রয়েছে আপনার সন্তানকে একজন দক্ষ টেকনোলজিস্ট এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ স্বাস্থ্যসেবায় পথ চলার জন্য তার যতটুকু শিক্ষা গ্রহণ করা দরকার তার সর্বোচ্চ সুযোগ সুবিধা আমাদের এখানে বিদ্যমান। তো এই ফ্যাসিলিটিসগুলো মেনটেন করতে গেলে আমাদেরকে এই যে অনেক সময় দেখা যায় যে যেহেতু আমি প্রশাসনে আছি এটা বলতেই হয়, আর অনেক সময় শিক্ষার্থীরা ডিউ ফেলে। আপনারা যে মাসিক যেই আপনাদের যে টাকাগুলো আছে এগুলো আপনারা নিয়মিত দিবেন, এটা ডিউ ফেলানোর কোনো সুযোগ নেই। এক থেকে দশ তারিখের মধ্যেই আপনারা আপনাদের যেই টিউশন ফি, আমাদের ডেভেলপমেন্ট ফি এবং অন্যান্য যেই চার্জগুলো আছে এগুলো আপনারা নিয়মিত ক্লিয়ার করবেন এবং আপনার বাচ্চা নিয়মিত ক্লাসে আসতেছে কিনা এটা আপনার মেসেজ কিন্তু যাবে। যদি কোনো সময় অ্যাবসেন্ট মেসেজ যায় সেটা আপনারা একটু দয়া করে মনিটরিং করবেন। মাসে একদিন একটু আমাদের কোর্স কোঅর্ডিনেটর আছে, আমাদের অ্যাডমিন অফিসার আসে, তাদের সাথে একটু ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন। আমরা তো কথা বলবোই, আমাদের শিক্ষকরা আপনাদেরকে ফোন দিবেই, আপনারাও একটু কথা বললে, আপনারাও একটু আসলে আমাদের জন্য আরো ভালো হয়। আপনার ছেলেকে অথবা মেয়েকে অথবা বাচ্চাকে আমরা আরো ভালো সার্ভিস আমরা দিতে পারবো আশা রাখি। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। আমাদের ট্রমা ইনস্টিটিউটসে এই পথ চলায় সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।